কাঁচা পেঁয়াজের উপরে মন্ত্র মেরে আপনি জ্বালিয়ে দেন। যার নামে আপনি জ্বালিয়ে দিবেন বা যার নামে আপনি পেঁয়াজটি পরে আপনি জ্বালিয়ে দিবেন, আপনি নিজেই বুঝতে পারবেন না যে কাজের কতটুক আমার ক্ষমতা এসে গেল। আপনি নিজেই জানতে পারবেন না যে কাজ আমার এতটুকু কেন হয়ে যাচ্ছে। আপনি কাঁচা পেঁয়াজের উপরে আপনি মন্ত্র, একবার মন্ত্র, একবার ফু, আবার মন্ত্র, আবার ফু, আবার মন্ত্র, আবার ফু, তিনবার মন্ত্র, তিনবার ফু মারার পরে আপনি ওই পেঁয়াজটি যে কোনো চুলার আগুনে আপনি জ্বালিয়ে দিবেন। যদি বলেন যে আমি কোনো একটা জায়গায় খোলা ময়দানে বা গোবা বাড়িতে বসে বা যেখানে ওখানে হোক, উঠানে হোক, কিছুখানি জাবা জঙ্গল নেবেন। নেওয়ার পরে ওই জাবা জঙ্গলে আপনি আগুন জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দিয়ে আপনি ওই পেঁয়াজটা মন্ত্র পড়ে-পিয়াজটা ভিতরে ঢুকাই দেবেন। মানে ওই জাবা জঙ্গলের ভিতরে, জঙ্গলের মধ্যে যে জ্বলতেছে আগুনটা, আগুনের ভিতরে দিয়ে দেবেন। দিলে কালে ওই পেঁয়াজের তোরে যার নামে আপনি মানে পাঠাইবেন বা যার নামে আপনি চালান দিবেন, সেই চালানের অপেক্ষাতেই আপনি নিজের ঘরের মধ্যে বসে আপনি কাজগুলো করবেন, নিজের বাড়িতে বসে কাজ করবেন। 100% গ্যারান্টি দিয়ে আমি বলবো, 100% দিয়ে গ্যারান্টি দিয়ে বলতে আসি যে বসে থাকতে থাকতে আপনার কাজের রেজাল্ট এসে যাবে। এতটুকু পাওয়ার আসবে। আপনার মন্ত্র কতটুকু ক্ষমতা আছে, আপনি যদি গুরু দীক্ষা না নেন তাহলে আপনি নিজে কখনো বুঝতে পারবেন না যে একবার মন্ত্র মেরে আমি শুধু জ্বালিয়ে দিলাম বা এইসব হয়ে গেল। দুনিয়াতে গুরু কোনো দরকার পড়বে না। গুরু ছাড়া কোনো বস্তু শেখা যায় না, আর গুরু ছাড়া কোনো বস্তু শিক্ষা গ্রহণ অর্জন কেউ করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, কারণ গুরু হলো সবচেয়ে থেকে সম্মানীয় জিনিস। আপনি এইসব মানে দেখেছেন বা শুনেছেন বা দেখতেছেন, কার কাছে টপিক নিয়ে শিখতেছেন? হয়তো আমার কাছে থেকে টপিক নিয়ে আপনি শিখছেন, না হয়তো আপনি কারো কাছে টপিক নিয়ে শিখছেন। শিখে শিখে তো এগুলো কাজগুলো করছেন, অনলাইনে কাজগুলো, তাই না? কিন্তু আপনার পারফেক্ট গুরু নাই, আপনি পারফেক্ট গুরু হতে পারছেন না, মানে শিষ্য হতে পারছেন না। পারফেক্ট গুরু আপনি কাকে বানাবেন? নির্দিষ্ট বেছে নিন যে আমি অমুকে পারফেক্ট গুরু বানাবো। তো চলুন মন্ত্রটি দেখে নিতে পারবো। স্ক্রিনে আপনি যে মন্ত্র দেখতে পারলেন, এই মন্ত্রখানা ভালো করে মুখস্থ করবেন। করার পর তার উনি কী করবেন জানেন?
পেঁয়াজের উপরে ছোট একটি পেঁয়াজ নেবেন, এতটুকু ছোট পেঁয়াজ নেবেন, মানে রাত্রেবেলা, রাত্রের সময় আপনি এই মন্ত্রখানা তিনবার বলে তিনটি ফুঁক দিয়ে চুলা হোক বা যাবার জঙ্গলে জড়াই হোক বা যে কোনো খোলা ময়দানে হোক বা আগুনে হোক, আগুনের ভিতরে দিয়ে দিবেন, পুরা পুরা না সত্ত্বেও আপনার কাছে চলে আসবে। ক্ষমতার জোরে, মন্ত্র জোরে, মন্ত্র তুরিতে, মন্ত্র ক্ষমতাতেই কাজের রেজাল্ট কেমন করে আসে দেখেন। হ্যাঁ, যদি আপনার মনে হয় আমার কাছে থেকে ডায়েরি নিতে, আপনি নিয়ে নিন। আর যদি মনে না চায় যে নিব না, এগুলো ফেক, এগুলো বাদ, এগুলো ভণ্ডামি, এগুলো সত্যিবাদী নয়, মিথ্যাবাদী, আপনি সরে যান একদম। আমি ক্লিয়ার করে বলছি, কারণ অসত্যবাদী জিনিস গ্রহণ করা যায় না। ভালো চাবেন, ভালো খাবেন, সবাই আপনাকে ভালোই দেখবে। ভালো খাবেন না, ভালো চাবেন না, কেউ আপনাকে দেখতে পাবে না। ভালো থাকবেন।